কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি আমি যদি দুষ্টমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুক্তি করে যখন তুমি থাক পেজে কাজ নিয়ে সবই আমি দেখবো নয়ন মেলে স্নানটি করে চাপা তলা দিয়ে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না যে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খালি দোলাবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া বাসে সন্ধে প্রদীপ খানি জেলে যখন তুমি গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে চুপ করে মা করবো ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে তুষ্টু চিলি কথা আমি বলবো বল মন কথা নমস্কার